চট্টগ্রামের লোহাগাড়ায় সেবামূলক সংগঠন লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশনের নবনির্বাচিত সদস্যদের শপথ, উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় কমিটির সদস্যদের পরিচিতি সভা ও গুণীজনদের মাঝে ক্রেস্ট প্রদান এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। লোহাগাড়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বিকেলে উপজেলার বটতলী স্টেশনে হালাল ডাইন নামক রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এ সভায় প্রধান অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা হজরত মাওলানা গোলাম রসুল কমরে। লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশনের সভাপতি ফৌজুল আজিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশনের উপদেষ্টা ও লায়লা হাকিম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শাহাবুদ্দিন চৌধুরী। মেহেদী হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন লোহাগাড়া প্রবাসী ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল। এ সময় বিশেষ অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ হুমায়ুন কবির, ফরিদ আহমেদ মুন্সি, হালাল ডাইনের স্বত্বাধিকারী ও লোহাগাড়া বটতলী শহর উন্নয়ন কমিটির সদস্য সচিব মোহাম্মদ খোরশেদ আলম।